মেয়ে হওয়ার পর বেড়ে যায় ওজন। জিমে গিয়ে ডায়েট করেও ওজন ঝরাতে ব্যর্থ হচ্ছিলেন তিনি। তখন থেকেই লাইপোসাকশন করানোর চিন্তা ভাবনা শুরু করেন তিনি, আর এতেই দেখা দেয় বিপত্তি। ফক্স নিউজের প্রতিবেদনে বলা হয়, কৃত্রিম উপায়ে সুন্দর হওয়ার একটি জনপ্রিয় পদ্ধতি হল লাইপোসাকশন। তারকা তো বটেই, সাধারণের মধ্যেও এ ধরনের জনপ্রিয়তা কম নয়। এই পদ্ধতি যেমন মুহূর্তে ভোল বদলে দিতে পারে, তেমনি ঝুঁকিও থেকে যায়। সাম্প্রতিক একটি ঘটনা ফের সে কথাই মনে করালো। লাইপোসাকশন করাতে গিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন ভেনেজুয়েলার বাসিন্দা 31 বছর বয়সী অ্যানা রোজা মাভারেজা রিভারো নামে এক নারী। মৃত নারীর একটি কন্যা সন্তান রয়েছে। মেয়ে একটু বড় হতেই লাইপোসাকশনের জন্য চিকিৎসকের সঙ্গে কথা বলেন তিনি। কৃত্রিম উপায়ে মেদ গলিয়ে ছিপছিপে হওয়ার এই পদ্ধতিকে লাইপো লেজারও বলে। স্থানীয় একটি ক্লিনিকে লাইপোসাকশন করাতে গিয়েছিলেন অ্যানা। লেজার করার পর সব ঠিকই ছিল, কিন্তু সমস্যা দেখা দেয় বাড়িতে আসার পর। রাত 10টার পর অসুস্থ হয়ে পড়েন তিনি। শুরু হয় শ্বাসকষ্ট, কিন্তু রাত হয়ে যাওয়ার অ্যাম্বুলেন্স পাচ্ছিলেন না তার পরিবার। বেশ কিছুক্ষণ পর অপেক্ষা করার পর একটি অ্যাম্বুলেন্স আসায় হাসপাতালে নিয়ে যাওয়া হয় অ্যানাকে। ততক্ষণে অ্যানার শারীরিক অবস্থার অবনতি হয়েছে। অক্সিজেনের অভাবে নেতিয়ে পড়েছিলেন তিনি। হাসপাতালে পৌঁছানোর সঙ্গে সঙ্গে অক্সিজেন মাস্ক দেয়া হয় তাকে। শুরু করা হয় প্রয়োজনীয় চিকিৎসাও, কিন্তু শেষ পর্যন্ত বাঁচানো যায়নি অ্যানাকে। চিকিৎসকরা জানায়, লাইপোসাকশন করানোর আগে অ্যানার শারীরিক পরীক্ষা করানো হয়েছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। শারীরিক কোনো সমস্যা থাকলে সাধারণত লাইপোসাকশন করানো ঠিক নয়, তাতে ঝুঁকি থেকে যায়।